আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আর নাই যশোর, আর নাই ঝিনাইদহ, আর নাই জীবননগর। এখন থেকে আপনারা বাচ্চু ভাইয়ের দোকানে গাড়ির ফোম ওয়াশ মেশিনটা এখান থেকে পাওয়া যাবে, সংগ্রহ করতে পারবেন। আমাদের কিছু ফোম ওয়াশার সার্ভিস ও তৈরি করা, মেরামত সবকিছু এখান থেকে সেবা পাবেন। আর আপনাদের মাঝে একটু ফোম ওয়াশ কিভাবে করে একটু দেখাচ্ছি। ওয়াশটা কিভাবে করা হলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। এরপর আমাদের দোকানের লোকেশনটা দেখেন। গুড়ে আড়তের অপোজিটে বাচ্চু ওয়ার্কশপ। আমাদের ফোন নাম্বার আমাদের ভিডিওর ইতে দেওয়া থাকবে।